ইনশাল্লাহ বরখা পরিবার হবে নি তোমার, তোমরা তোমার মতো করে থাকিবেন।
প্রয়োজনে বর্কা পরবো, যদি প্রয়োজন হয় পর্দা করব, তাও জামাত ইসলামকে ভোট দেব। এই কথাগুলো কারা বলল? যারা ভিন্ন ধর্মের মানুষ, অর্থাৎ হিন্দু সনাতনী ধর্মের কিছু মহিলা, তারা এই কথাগুলো বলল। এখন এই ক্রেডিটটা কি জামাত ইসলামের? না, এই ক্রেডিট হচ্ছে ইসলামের এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের। ইসলামের এই আদর্শ অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটা এমন এক জিনিস, এটাকে আপনি যেখানে অ্যাপ্লাই করবেন সেখানে মানুষ কিছু বুঝুক আর না বুঝুক, একটা কথাই বলবে যে এই দলের মানুষগুলো ভালো কিছু করছে, এই দলের মানুষগুলোর দ্বারা খারাপ কিছু হচ্ছে না। এখন সে যেই মেন্টালিটির মানুষই হোক না কেন, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অ্যাপ্লাই করা হবে সেটা নিয়ে খারাপ মন্তব্য করার কোনো সুযোগ নেই। আমাদের দেশে বড় বড় যত রাজনৈতিক দল আছে তার মধ্যে একটি দল হচ্ছে জামাত। আর শুধুমাত্র আমাদের দেশে আল্লাহর দিন কায়েমের পক্ষে, ইসলাম ইসলামকে মানুষের কাছে প্রচার প্রসারের পক্ষে এবং ইসলামিক আইন শাসন কানুনগুলো কায়েম করার পক্ষে শুধুমাত্র একটা দলই কাজ করতে চায়, তার নাম হচ্ছে জামাত। এখন তবুও কিছু মানুষ আপনারা বলেন যে জামাত ইসলাম কোনো ইসলামিক দল নয়, ইসলামের সাথে জামাতের কোনো সম্পর্ক নেই, জামাত ইসলাম একটা ধর্ম ব্যবসায়ী, তারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে। এই কথাগুলো যারা বলেন এত কিছুর পরেও, তাদেরকে আসলে কিছুই বলার নেই। আপনাদের জন্য হেদায়েতের দোয়া রইল। আসসালামু আলাইকুম।